অনেকেরই অভিযোগ থাকে যে প্রেসার কুকারে ভাত বানালে ঝরঝরে হয় না এবং অনেক বেশি নরম হয়ে যায়। তাই সেই অভিযোগ থেকে রেহাই বা মুক্তি পেতে সহজভাবে এবং টিপস সহ প্রেসার কুকারে ঝরঝরে ভাত বানানোর পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ সিদ্ধ চাল। এখন চালগুলোকে কয়েকবার জল পাল্টে পাল্টে, অর্থাৎ স্বচ্ছ জল আসা পর্যন্ত ধুয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে কমপক্ষে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। ভাত রান্নার আগে চাল এভাবে একটু ভিজিয়ে রাখলে ভাত অনেক বেশি ভালো হয়। হাতে যদি সময় একদমই না থাকে অথবা কম সময় থাকে, তাহলে চাল না ভিজিয়েও কিভাবে ঝরঝরে ভাত বানাবেন সেটা আমি এই recipe টা বানাতে বানাতেই মাঝে বলে দেব। এবার একটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি 2 কাপ জল, অর্থাৎ যে কাপ, বাটি বা গ্লাসের সাহায্যে চাল মেপে নেবেন সেই পাত্রের সাহায্যেই মেপে চালের দ্বিগুণ বা ডাবল জল দিতে হবে। এবার এর মধ্যে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম তার জলটা ঝরিয়ে দিয়ে দিলাম। এখন হাতা বা খুন্তির সাহায্যে এভাবে একটু নেড়ে দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে 4টে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। যখনই প্রেসার কুকারে ভাত বানাবেন তখন বাড়িতে ব্যবহার করা গ্যাস ওভেনের বড় বার্নারের হাই ফ্লেমে বানাবেন, তাহলে ভাত একদম ঝরঝরে হবে এবং একটুও জল জল ভাব থাকবে না। আজকের এই recipe টি বানাতে আমি সরু চাল ব্যবহার করছি, তাই 4টে সিটি দিয়ে সিদ্ধ করে নিলাম। যদি আপনারা মোটা চাল অথবা স্বর্ণমাসৌরি চাল ব্যবহার করেন সেক্ষেত্রে চালটাকে কমপক্ষে 30 মিনিট ভিজিয়ে রাখবেন আর গ্যাস বাড়িয়ে হাইতে রেখে 5 থেকে 6টা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর চাল ভেজানোর সময় না থাকলে সেক্ষেত্রে চাল ভালোভাবে ধুয়ে নেওয়ার পর হাই ফ্লেমেই 8 থেকে 9টা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। যদি সরু চাল দিয়েই প্রেসার কুকারে ভাত বানাতে চান আর চাল ভিজিয়ে রাখার সময় না থাকে সেক্ষেত্রে চালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে আর হাই ফ্লেমেই গ্যাসটা বাড়িয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর জলের পরিমাণ সরু অথবা মোটা দুই প্রকার চালের জন্যই একই থাকবে। এদিকে 4টে সিটি কমপ্লিট হয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর কুকারের প্রেসার আপনা আপনি বেরিয়ে যাওয়ার পর এখন ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাতটা কতটা ঝরঝরে রয়েছে এবং চালগুলো সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে।
এখন এর নিচের দিকের বাষ্পটা যাতে একটু বেরিয়ে গিয়ে ভাতগুলো আরও বেশি ঝরঝরে হয়ে যায়, সেজন্য মাঝখানটা এইভাবে একটু ছিদ্র মতো করে দিচ্ছি। এতে নিচের দিকের বাষ্পটা জমে না থেকে বেরিয়ে যাওয়ার কারণে ভাতগুলো আরও অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। না হলে গরম ভাপ বা বাষ্প জমে থাকার কারণে নিচের ভাতগুলো একটু নরম হয়ে যেতে পারে। আর ভাতগুলো সামান্য একটু ঠান্ডা হওয়ার সাথে সাথেই আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। প্রেসার কুকারে ভাত বানানো হয়ে গেলে সঙ্গে সঙ্গেই আপনারা ভাতগুলোকে একটা আলাদা পাত্রে ঢেলেও নিতে পারেন। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। যখনই প্রেসার কুকারে ভাত বানাবেন তখন আরও একটা দিকে খেয়াল রাখতে হবে, চাল আর জল মিলিয়ে যেন প্রেসার কুকারটা পুরো ভর্তি না হয়ে যায়। অর্থাৎ চাল আর জল মিশিয়ে প্রেসার কুকার যাতে অর্ধেক ভরে থাকে সেই অনুপাতে চাল ও জল নিয়ে ভাত বানাতে হবে।